একটা অদ্ভুত প্রশ্ন করি, আপনার পরিচিত এমন কেউ কি আছে যার কোনো একটা স্বভাব আপনাকে জাস্ট পাগল করে দেয়? ধরুন সে খুব ভাব নেয়, খুব অলস, অথবা সারাক্ষণ অ্যাটেনশন চায়। তাকে দেখলেই আপনার মনে হয়, উফ, লোকটা এত জঘন্য কেন? মডার্ন সাইকোলজি বলছে আপনি আসলে তার উপর রাগ করছেন না, আপনি আসলে রাগ করছেন নিজের উপর। ওই লোকটা শুধু একটা আয়না যা আপনার গোপন স্বভাবটা রিফ্লেক্ট করছে। কনফিউজড? চলুন ডিকোড করি। বিখ্যাত ফিলোসোফার Eckhart Tolle এবং আমাদের সাইকোলজিস্ট কার্ল ইয়ং এটাকে বলছেন the shadow. সহজ করে বলি, আমাদের মনের ভেতরে একটা হিডেন ফোল্ডার বা রিসাইকেল বিন আছে। আমাদের যে স্বভাবগুলো আমরা নিজেরা পছন্দ করি না, যেমন আমাদের জেলাসি, আমাদের ইগো বা আমাদের স্বার্থপরতা, সেগুলোকে আমরা ড্রাগ করে ওই হিডেন ফোল্ডারে ফেলে দিই। আমরা ভাবি যাক, ডিলিট করে দিয়েছি। আমরা নিজেকে বলি আমি তো খুব ভালো মানুষ, কিন্তু আসলে ওই ফাইলগুলো ডিলিট হয়নি, ওগুলো ব্যাকগ্রাউন্ডে ঠিকই আছে। এখন ইন্টারেস্টিং পার্ট, যখন আপনি অন্য কোনো মানুষের মাঝে ওই একটা খারাপ স্বভাবটা দেখেন, ধরুন কেউ স্বার্থপরের মতো কাজ করলো, তখন আপনার ব্রেনের ওই হিডেন ফোল্ডারটা ওপেন হয়ে যায়। আপনার মন তখন একটা মুভি প্রজেক্টরের মতো কাজ করে। আপনি আপনার নিজের লুকানো স্বার্থপরতাটাকে ওই লোকটার উপর প্রজেক্ট করেন। আপনি ভাবছেন আপনি তাকে দেখে রাগ করছেন, কিন্তু আসলে আপনি রাগ করছেন কারণ ওই লোকটা আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে ওই দোষটা তো তোমার ভেতরেও আছে। যদি আপনার ভেতর ওই দোষ একদমই না থাকতো, তাহলে তার আচরণে আপনি বিরক্ত হতেন না। আপনি হয়তো শুধু করুণা বোধ করতেন। আপনার তীব্র রিয়াকশনই প্রমাণ করে যে এটা আপনার সমস্যা, তার না। বন্ধুরা, চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মডার্ন সাইকোলজিক্যাল ফ্যাক্টটাই একটা দারুণ মেটাফোর দিয়ে বুঝিয়েছেন। তিনি বলেছেন, একজন মুমিন আরেকজন মুমিনের জন্য আয়না স্বরূপ। আয়না যদি দেখেন আপনার মুখ ময়লা লেগে আছে, আপনি কি আয়নাটা ভেঙে ফেলেন নাকি নিজের মুখ ক্লিন করেন? অন্য মানুষ হলো সে আয়না। যখন কাউকে দেখেন আপনার মনে হবে সে খুব অহংকারী, তখন সাথে সাথে নিজের দিকে তাকান। এটা একটা সিগন্যাল যে আপনার ভেতরে হয়তো অহংকারের একটা সুপ্ত বীজ লুকিয়ে আছে, যা ক্লিন করা দরকার।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আমাদেরকে সাবধান করে বলেছেন, হে মুমিনগণ, কেউ যেন কাউকে উপহাস না করে, আর তোমরা একে অপরের দোষ খুঁজে বেরিও না। কেন জানেন? কারণ আমরা সাধারণত তাদেরই দোষ খুঁজি, জাজ করি, যাদের দোষগুলো আমাদের নিজেদের ভেতরেও গোপনে আছে। এটা আমাদের ইগোর একটা ডিফেন্স মেকানিজম মাত্র। তাই প্রিয় ভাই, নেক্সট টাইম যখন কেউ আপনাকে খুব ইরিটেট আচরণ করবে বা রাগিয়ে দিবে, তখন থামুন, লম্বা একটা শ্বাস নিন এবং নিজেকে সাহসী প্রশ্ন করুন, ওই স্বভাবটা আমার ভেতরেও কি কোথাও লুকিয়ে আছে? অন্যকে জাজ করা বন্ধ করে নিজেকে ডিবাগ করা শুরু করুন। দেখবেন রাগ কমে গেছে, আপনি নিজেকে নতুন করে চিনতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।